আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশের স্থপতি, স্বাধীন বাংলার স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আজ জন্মদিন। বিনম্র শ্রদ্ধায় তাকে স্মরণ করছি Ruposhi Bangla পরিবারের পক্ষ থেকে। এবং আজকে আমরা তার সেই ঐতিহাসিক ভাষণ শুনব নতুন প্রজন্মের কণ্ঠে। ভাষণটি নিয়ে আসবে রূপসী খন্দকার। কিছুক্ষণের মধ্যেই আমরা সেই ভাষণটি উপস্থাপন করতে যাচ্ছি। যারা স্বাধীনতার সপক্ষের শক্তি আছেন সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের লাইভটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুক প্রিয় মাতৃভূমি, আমাদের সাথেই থাকবেন। কিছুক্ষণের মধ্যেই আমরা লাইভটি স্টার্ট করছি, মানে ভাষণটি স্টার্ট করছি।
জয় বাংলা,
জয় বাংলা।
স্বাধীন করো, স্বাধীন করো,
বাংলাদেশ স্বাধীন করো।
বীর বাঙালি অস্ত্র ধরো,
বাংলাদেশ স্বাধীন করো। মুজিব ভাই এসে গেছে,
মুজিব ভাই এসে গেছে, মুজিব ভাই এসে গেছে, আপনারা সবাই বসে পড়ুন। জয় বাংলা,
জয় বাংলা।
স্বাধীন বাংলার জাতির পিতা শেখ মুজিব, শেখ মুজিব। স্বাধীন বাংলার জাতির পিতা
শেখ মুজিব, শেখ মুজিব।
শেখ মুজিবের পথ ধরো,
বাংলাদেশ স্বাধীন করো।
বাঁশের লাঠি তৈরি করো,
বাংলাদেশ স্বাধীন করো।
আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ, বাংলাদেশ।
ভাইরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বোঝেন, আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তার আজ অধিকার চায়। কি অন্যায় করেছিলাম? নির্বাচনের পরে বাংলাদেশের মানুষ সম্পূর্ণভাবে আমাকে, আওয়ামী লীগকে ভোট দেন, আমরা ভোট পাই। আমরা দেশের শাসনতন্ত্র তৈরি করব, আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলি বসবে, আমরা সেখানে শাসনতন্ত্র তৈরি করব এবং এদেশকে আমরা গড়ে তুলব। এদেশের মানুষ অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক মুক্তি পাবে। কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সঙ্গে বলতে হয়, 23 বছরের করুণ ইতিহাস, বাংলার মানুষের রক্তের ইতিহাস, 23 বছরের ইতিহাস, মুমূর্ষু নরনারীর আর্তনাদের ইতিহাস, বাংলার ইতিহাস, বাংলার ইতিহাস, এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস। 1952 সালে রক্ত দিয়েছি, 1954 সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা গদিতে বসতে পারি নাই। 1958 সালে আইয়ুব খান মার্শাল ল জারি করে 10 বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে। 1966 সালে 6 দফার আন্দোলনে 7ই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে। 1969-এ আন্দোলনে আইয়ুব খানের পতন হওয়ার পরে যখন ইয়াহিয়া খান সাহেব সরকার নিলেন, তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন, গণতন্ত্র দেবেন, আমরা মেনে নিলাম। তারপরে অনেক ইতিহাস হয়ে গেল, নির্বাচন হলো, আপনারা জানেন। দোষ কি আমাদের? আমি প্রেসিডেন্ট ইয়াহিয়া খান সাহেবের সঙ্গে দেখা করেছি, আপনারা জানেন, আলাপ আলোচনা করেছি। আমি শুধু বাংলার নয়, পাকিস্তানের মেজরিটি পার্টির নেতা হিসেবে তাকে অনুরোধ করলাম, 15ই ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদে অধিবেশন দেন। তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা। তিনি বললেন প্রথম সপ্তাহে মার্চ মাসে হবে, তিনি মেনে নিলেন। তারপরে আমরা বললাম ঠিক আছে, আমরা অ্যাসেম্বলিতে বসবো, আমরা আলোচনা করব। আমি বললাম বক্তৃতার মধ্যে, অ্যাসেম্বলির মধ্যে আলোচনা করব। এমনকি আমি এ পর্যন্ত বললাম, যদি কেউ ন্যায্য কথা বলে, একজন যদিও সে হয়, তার ন্যায্য কথা আমরা মেনে নেব।
তারপরে জনাব ভুট্টো সাহেব এখানে এসেছিলেন, আলোচনা করলেন, বলে গেলেন যে আলোচনার দরজা বন্ধ না, আরো আলোচনা হবে। তারপরে পশ্চিম পাকিস্তানের জামায়াতে ইসলামী নেতা নিয়াজি খানের সঙ্গে আলাপ হলো, মুফতি বালুচ সাহেবের সঙ্গে আলাপ হলো, তারপরে অন্যান্য নেতৃবৃন্দের সাথে আলাপ করলাম। আসুন বসি, জনগণ আমাকে ভোট দিয়েছে 6 দফা 11 দফার মাধ্যমে শাসনতন্ত্র করতে, এটা পরিবর্তন পরিবর্ধন করার ক্ষমতা আমার নাই। আপনারা আসুন, বসুন, আমরা আলাপ করে শাসনতন্ত্র তৈরি করি। তিনি বললেন পশ্চিম পাকিস্তানের মেম্বাররা যদি এখানে আসে তাহলে আমাদের উপরে তিনি দোষ দিলেন, এখানে আসলে কসাইখানা হবে অ্যাসেম্বলি। তিনি বললেন যে যাবে তাকে মেরে ফেলে দেওয়া হবে, যদি কেউ অ্যাসেম্বলিতে আসে তাহলে পেশোয়ার থেকে করাচি পর্যন্ত দোকান জোর করে বন্ধ করে দেওয়া হবে। তারপরে যদি কেউ আসে তাকে ছন্ন ছাড় করা হবে। আমি বললাম অ্যাসেম্বলি চলবে। তারপরে হঠাৎ 1 তারিখে অ্যাসেম্বলি বন্ধ করে দেওয়া হলো। ইয়াহিয়া খান সাহেব প্রেসিডেন্ট হিসেবে অ্যাসেম্বলি রেখেছিলেন। আমি বললাম যে আমি যাব। ভুট্টো সাহেব বললেন তিনি যাবেন না। 35 জন সদস্য পশ্চিম পাকিস্তানের থেকে এখানে আসলেন। তারপর হঠাৎ বন্ধ করে দেওয়া হলো। দোষ দেওয়া হলো বাংলার মানুষকে, দোষ দেওয়া হলো আমাকে, যে আমার অনমনীয় মনোভাবের জন্য তিনি তা করতে পারলেন না। তারপরে বন্ধ করে দেওয়ার পরে এদেশের মানুষ প্রতিবাদ মুখর হয়ে উঠল। আমি বললাম শান্তিপূর্ণভাবে আপনারা হরতাল পালন করেন। আমি বললাম আপনারা কলকারখানা সবকিছু বন্ধ করে দেন। জনগণ সাড়া দিল, আপন ইচ্ছায় জনগণ বেরিয়ে পড়ল। তারা শান্তিপূর্ণভাবে সংগ্রাম চালিয়ে যাবার জন্য স্থির প্রতিজ্ঞাবদ্ধ হলো। কি পেলাম আমরা? আমাদের অস্ত্র নাই, জামার পয়সা দিয়ে অস্ত্র কিনেছি বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য। আজ সে অস্ত্র ব্যবহার হচ্ছে আমার দেশের গরিব দুঃখী নিরস্ত্র মানুষের বিরুদ্ধে, তার বুকের উপর হচ্ছে গুলি। আমরা পাকিস্তানি সংখ্যাগুরু, আমরা পাকিস্তানি সংখ্যাগুরু। আমরা বাঙালিরা যখনই ক্ষমতায় যাবার চেষ্টা করেছি, যখনই এদেশের মালিক হবার চেষ্টা করেছি, তখনই তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছেন। তারা আমাদের ভাই। আমি বলেছি তাদের কাছে কথা যে আপনারা কেন আপনার ভাইয়ের বুকে গুলি মারবেন? আপনাদের রাখা হয়েছে যদি বহিঃশত্রু আক্রমণ করে তা থেকে দেশটাকে রক্ষা করার জন্য। তারপরে উনি বললেন আমি নাকি স্বীকার করেছি যে 10 তারিখে রাউন্ড টেবিল কনফারেন্স হবে। আমি ওনাকে এ কথা বলে দেওয়া চাই, আমি তাকে তা বলি নাই। টেলিফোনে আমার সঙ্গে তার কথা হয়। তাকে আমি বলেছিলাম, জেনারেল ইয়াহিয়া খান সাহেব, আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট, দেখে যান, ঢাকায় আসেন, কিভাবে আমার গরিবের উপরে, আমার বাংলার মানুষের বুকের উপরে গুলি করা হয়েছে, কি করে আমার মায়ের কোল খালি করা হয়েছে, কি করে মানুষকে হত্যা করা হয়েছে। আপনি আসুন, দেখুন, বিচার করুন, তারপরে আপনি ঠিক করুন। আমি এই কথা বলেছিলাম। তিনি বললেন তিনি নাকি খবর পেয়েছিলেন যে আমি আরটিসিতে বসবো। আমি তো অনেক আগে বলেছি যে কিসের আরটিসি, কার আরটিসি, কার সঙ্গে বসবো? যারা আমার মানুষের বুকের রক্ত নিয়েছে তাদের সঙ্গে বসবো। আপনি আসুন, দেখুন, জাতীয় পরিষদের জন্য আমার লোকেরা রক্ত দিয়েছে। আমার সঙ্গে পরামর্শ না করে বা আমাদের সঙ্গে পরামর্শ না করে, আলোচনা না করে 5 ঘন্টা গোপনে বৈঠক করে যে বক্তৃতা তিনি করেছেন এবং যে বক্তৃতা করে অ্যাসেম্বলি করেছেন, সমস্ত দোষ তিনি আমার উপর দিয়েছেন, বাংলার মানুষের উপর দিয়েছেন। আমরা গুলি খাই, দোষ আমাদের। গোলমাল হলো ওনার পশ্চিম পাকিস্তানে গুলি করে মারা হলো আমার বাংলার মানুষকে। আমি পরিষ্কার মিটিং এ বলেছি, এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ভাইরা আমার, 25 তারিখে অ্যাসেম্বলি কল করেছে, রক্তের দাগ শুকায় নাই। আমি 10 তারিখে এসে বলে দিয়েছি যে ওই শহীদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে আরটিসিতে মুজিবুর রহমান যোগদান করতে পারে না। অ্যাসেম্বলি কল করেছেন, অ্যাসেম্বলি কল করেছেন, আমার দাবি মানতে হবে। প্রথম, সামরিক আইন মার্শাল ল উইথড্র করতে হবে, সমস্ত সামরিক বাহিনীর লোকদের ব্যারাকে ফেরত দিতে হবে, যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে, আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তারপরে বিবেচনা করে দেখব আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না। এর পূর্বে অ্যাসেম্বলিতে বসতে আমরা পারি না, জনগণ সে অধিকার আমাকে দেয় নাই। ভাইয়েরা আমার, আমার উপর বিশ্বাস আছে? আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা এদেশের মানুষের অধিকার চাই। আপনারা জানেন, আমি পরিষ্কার অক্ষরে বলে দেওয়া চাই যে আজ থেকে ওই বাংলার কোর্ট কাছারি, আদালত, ফৌজদারি এবং শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। গরিবের যাতে কষ্ট না হয়, গরিবের যাতে কষ্ট না হয়, যাতে আমার মানুষের কষ্ট না করে, যাতে আমার মানুষ কষ্ট না করে, সেজন্য সমস্ত অন্যান্য যে যে জিনিসগুলো আছে সেগুলোর হরতাল কাল থেকে চলবে না। রিক্সা, ঘোড়ার গাড়ি চলবে, রেল চলবে, সব চলবে, লঞ্চ চলবে, শুধু secretariat, supreme court, high court, জজ court, secretariat, supreme court, high court, জজ কোর্ট,
সেমি গভর্নমেন্ট দপ্তরগুলো, ওয়াপদা
সেমি গভর্নমেন্ট
দপ্তরগুলো,
দপ্তরগুলো, ওয়াপদা, কোনো কিছু চলবে না। 28 তারিখে কর্মচারীরা যে বেতন নিয়ে আসবেন, এরপরে যদি বেতন দেওয়া না হয় তাহলে তারপরে যদি একটা গুলি চলে আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে সবকিছু আমি যদি হুকুম দেওয়ার নাও পারি, তোমরা ব্যারাকে, তোমরা হুকুম দেওয়ার নাও পারি, তোমরা বন্ধ করে দেবে। আমরা ভাতে মারবো, আমরা পানিতে মারবো, তোমরা আমার ভাই, তোমরা ব্যারাকে থাকো, কেউ তোমাদের কিছু বলবে না। কিন্তু আর আমার বুকের উপর গুলি চালাবার চেষ্টা করো না, ভালো হবে না। 7 কোটি মানুষকে দাবায় রাখতে পারবে না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দমাতে পারবে না। আর যে সমস্ত লোক শহীদ হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, আমরা আওয়ামী লীগের থেকে আমাদের আওয়ামী লীগ অফিসে রিলিফ কমিটি করা হয়েছে, যদ্দূর পারি তাদের সাহায্য করতে চেষ্টা করব। যারা পারেন আমার রিলিফ কমিটিকে সামান্য টাকা পয়সা পৌঁছিয়ে দেবেন। আর এই 7 দিন হরতাল যে সমস্ত শ্রমিক ভাইরা যোগদান করেছেন, অন্য যারা এজন্য যোগদান করতে পারেন নাই, প্রত্যেকটা শিল্পের মালিক তাদের বেতন পৌঁছায় দেবেন, মনে রাখবেন। আর সরকারি কর্মচারীদের বলি, আমি যা বলি তা মানতে হবে। কাউকে যেন সেক্রেটারিয়েট, হাইকোর্ট বা জজ কোর্টে দেখা না হয়। দ্বিতীয় কথা, যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হবে, খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো, কেউ দেবে না। আপনারা আমার উপর ছেড়ে দেন।
আন্দোলন কি করে করতে হয় শোনেন, মনে রাখবেন। একটা অনুরোধ আপনাদের কাছে, শত্রু বাহিনী ঢুকেছে, পাইক ঢুকেছে, নিজেদের মধ্যে আত্মকোলাহ সৃষ্টি করবে, লুটতরাজ করবে। ওই বাংলায় হিন্দু, মুসলমান, বাঙালি, নন বাঙালি যারা আছে তারা আমাদের ভাই, তাদের রক্ষার দায়িত্ব আপনাদের উপরে। আমাদের যেন বদনাম না হয় মনে রাখবেন। দ্বিতীয় কথা হলো এই, যদি আবার কোনো কর্মীর কোনো আঘাত আসে, আমি যদি হুকুম দেবার না পারি, আমরা সহকর্মীরা যদি হুকুম দেবার না পারি, মনে রাখবেন একটা কথা অনুরোধ করছি, অত্যন্ত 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 শত্রু অত্যন্ত
পড়ে যাও।
অত্যন্ত শক্ত কথা এই যে সামরিক বাহিনীর লোকেরা কোনো জায়গা থেকে অনর্থক ঘোরাফেরার চেষ্টা করবেন না, তাহলে দুর্ঘটনা হলে আমি দায়ী হব না। রেডিও, টেলিভিশন, নিউজ পেপার মনে রাখবেন।
বন্ধ করা হয়েছে।
বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণটি সম্পূর্ণভাবে বলার চেষ্টা করেছো, তোমাকে আমাদের রূপসী বাংলার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, আমাদের কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করছি প্রবাদ আমাদের আগামী প্রজন্মকে বঙ্গবন্ধুর আদর্শে অনুপ্রাণিত করে তুলবে, বঙ্গবন্ধুর আদর্শে তাদেরকে গড়ে তুলবে। আপনারা সবাই সহযোগিতা করবেন, আমাদের সাথে থাকবেন, সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। আমাদের লাইভ এখানে শেষ হচ্ছে।